নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই আরেকবার স্বাগত। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটি হলো UDISE 24-25। এই UDISE 24-25-এর নতুন নির্দেশিকা এবং কিভাবে আপনারা DCF download করবেন, সেই ডাউনলোড করার পর কি কি কাজ আপনারা করবেন সেই নিয়ে আজ আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগেই যারা আমার এই চ্যানেলে সম্পূর্ণভাবে নতুন তাদেরকে অনুরোধ, আমার এই চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদের অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, একদম মূল পর্বে আমরা চলে যাই। প্রথমে কিছু নির্দেশিকা আপনাদের সামনে শেয়ার করব। দেখুন, UDISE 24-25 link, এখানে লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, schoolinfo.banglashiksha.gov.in। Log in ID, এখানে Login Id প্রতি বছরের মতোই এবারেও একদম সেম, আপনার স্কুলের DISE code 12 digit, তার সঙ্গে 11 ডিজিট, তার সঙ্গে আপনার 33, 33, টোটাল 13 ডিজিট আপনার Login Id থাকবে। ফার্স্ট টাইম যে ডিফল্ট পাসওয়ার্ডটি থাকবে সেটি হলো @ এসটা বড় হাতের স্কুল, তারপরে exclamation mark info NFO 25 hash। এইটা দিয়ে প্রথমে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর একদম প্রথমে আপনাদেরকে বিশেষ যে নির্দেশিকা সেটা মেনে চলতে হবে। দেখুন, এইটি প্রথমে লগ ইন করার পর আমাদেরকে পাসওয়ার্ডটা কী করতে হবে, রিসেট করে নিতে হবে। আপনার মতো করে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপরে আপনি একদম আপনার পুরনো যে ডিসিএফটা আছে সেই ডিসিএফটা আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর আপনাকে কী করতে হবে, সেইটিকে প্রিন্ট আউট করার পর আপনার ব্লু কালি দিয়ে কারেকশন করে আপনাকে আবার নতুন করে এন্ট্রি করতে হবে। যাই হোক, আমি কিভাবে লগ ইন করবেন ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে এবং কিভাবে পাসওয়ার্ড আপনি মডিফাই করবেন এবং আপনার পুরনো যে DCF সেটা ডাউনলোড করবেন সেটা আমি একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রথমে আমরা একদম স্কুল, এরকম একটা স্কুল দিয়ে এরকম করে ক্লিক করলেই আমাদের যে প্রথম যে website টা আসবে সেই website টা আমরা ক্লিক করে নেব। এখানে আমি আমার স্কুলের ক্ষেত্রেই লগ ইন করছি। আমি স্কুলের ডাইস কোডটি দিলাম এবং সঙ্গে 33 দিলাম। পাসওয়ার্ডটি আমি এখান থেকে এটি কপি করে নিয়ে, যেহেতু ডিফল্ট পাসওয়ার্ড এটা প্রথম আছে তাই আমি ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে এটা আমি লগ ইন করছি এবং ক্যাপচা দিচ্ছি। এরপর একদম সাইন ইন অপশানে চলে যাব। এরকম করে প্রথমে একটি ইন্টারফেস খুলে যাবে, সেখানে আপনাকে ওল্ড পাসওয়ার্ড এবং নিউ এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আমরা নতুন পাসওয়ার্ডটিকে তৈরি করতে হবে এবং মডিফাই করতে হবে। আমি ওল্ড পাসওয়ার্ডটা যেটা ছিল সেটাই আমি দিয়ে দিচ্ছি। নতুন পাসওয়ার্ড আমার ক্ষেত্রে আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করছি, আপনারাও আপনাদের মতো করে দেবেন।
এই দেখুন, একদম চেঞ্জ অপশানে আমি চলে এলাম, একদম চেঞ্জ হয়ে গেলো এবং লগ আউট হয়ে গেলো। আমি আরেকবার আমার যে ডাইস কোডটা সে এবং তার সঙ্গে 33 দিয়ে আমি লগ ইন করবো এবং পাসওয়ার্ড আমি যেটা বানালাম সেটা দিয়ে আমি এবারে লগ ইন করবো। ক্যাপচা দিলাম, দেখুন সাইন ইন হয়ে গেল। এই দেখুন আমার স্কুল ঠিবা প্রাইমারি স্কুল, আমার স্কুলটা একদম চলে এসেছে। আপনাদের ক্ষেত্রেও একদম সেম স্কুল চলে আসবে। এখানে download ইংলিশ গাইডলাইন আপনারা যদি নির্দেশিকাগুলো ডাউনলোড করতে চান তাহলে আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন। ব্ল্যাঙ্ক DCF download, এটা আপনারা ব্ল্যাঙ্ক DCF এখান থেকে পেয়ে যাবেন। ডাউনলোড প্রিফিল ডেটা, আমরা এই প্রিফিল ডেটাতে আমরা ক্লিক করব। অথবা যদি না আসে আপনি একদম স্কুল ম্যানেজমেন্টে গিয়ে ইউডাইস প্লাসে চলে যাবেন। ডাউনলোড প্রিফিল ডেটা, এই ডাউনলোড প্রিফিল ডেটা আমি ডাউনলোড করে দিলাম। দেখুন ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড করার পর এরকম সম্পূর্ণভাবে 38টা পাতার DCF আপনাদের সামনে চলে আসবে। আপনারা এটা এইভাবে দেখে নিয়ে একদম প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর আপনারা ব্লু কালি দিয়ে কারেকশন করবেন এবং নতুন করে আপনারা এন্ট্রি করতে বসে যাবেন। আমি কিভাবে এন্ট্রি করবেন এবং টিচারদের ক্ষেত্রে যদি টিচার ট্রান্সফার ইন আউট হয় সেটা এবার কী করে করবেন সেটা আমি পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, আজকে শুধুমাত্র ভিডিওটি তে দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে আপনারা ডিসিএফটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ।